আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো মজবুত করবে ডক্টর ইউনূসকে জাপানের রাষ্ট্রদূত। বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেছেন রাষ্ট্রপতির সামরিক সচিব। পোশাক খাতে অস্থিরতার পেছনে awami league ভারতের মদদ দেখছেন উপদেষ্টা সাখাওয়াত। তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের আরেক মামলা খারিজ। ১৫ ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট পাবেন প্রবাসীরা, আইন উপদেষ্টা। চুক্তি বাতিল অতটা সহজ নয়, তবুও সরকার চ্যালেঞ্জটা নিয়েছে, পরিবেশ উপদেষ্টা। লংমার্চ থেকে ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান বিএনপির। বাদ যাচ্ছে ১২ বছরের কম বয়সী ২,১১১ মুক্তিযোদ্ধার নাম। চট্টগ্রাম, রাজশাহী সহ ১২ জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ। awami league ফিরে আসবে মন্তব্য করায় ইউএনও প্রত্যাহার। দিল্লিতে বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। মার্কিন নাগরিকত্ব হারাতে পারেন ১৬ লাখ ভারতীয়। পলাতক বাশারের পিতা হাফিজের সমাধিতে আগুন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আজ বুধবার জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেন। বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমে সমর্থন দেওয়ার পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নে জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে তাদের অবস্থান অব্যাহত রাখবে বলে জানিয়েছেন বাংলাদেশের নিযুক্ত জাপানের বিদায়ী রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। আজ বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এর সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে জাপানি রাষ্ট্রদূত একথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী এবং bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেছেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী। বুধবার বিএনপির মিডিয়া সেলের সূত্রে এ তথ্য জানা গেছে। bnp চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তারের বরাত দিয়ে মিডিয়া সেলের একজন সদস্য জানান, রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী রাত ৭:৪৫টায় বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবনে বৈঠক করেন। দেশে পোশাক খাতে চলমান অস্থিরতার পিছনে awami league ও তাদের বন্ধু রাষ্ট্র ভারত জড়িত রয়েছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আজ বুধবার ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম নিয়ে বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মিলনায়তনে আয়োজিত নাগরিক উৎসবে এ বিষয়ে মন্তব্য করেন তিনি। শ্রম উপদেষ্টা বলেন, শিল্প খাতে এক ধরনের অস্থিরতা চলছে, বিশেষ করে তৈরি পোশাক খাতে এই অস্থিরতা সৃষ্টি করা হয়েছে। পতিত সরকার ও তাদের বন্ধু রাষ্ট্র জড়িত হয়ে কিছু সমস্যা তৈরি করছে, কিছু সমস্যা শ্রমিকেরা না বুঝে করছেন। এম সাখাওয়াত হোসেন বলেন, শ্রমিকেরা সমস্যা তৈরি করছেন না, তাদের দিয়ে সমস্যা তৈরি করানো হচ্ছে। এটি দুর্ভাগ্যজনক। যারা দেশের বাইরে থেকে অস্থিরতা তৈরির ইন্ধন দিচ্ছে তাদের বিষয়ে সচেতন থাকতে হবে।
রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে পিরোজপুরে করা মামলায় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতি দিয়েছেন জেলার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। আজ বুধবার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিন এ আদেশ দেন। আজ ১১ ডিসেম্বর অভিযোগ গঠনের দিন ধার্য থাকায় আদালতের বিচারক আসামির বিরুদ্ধে অভিযোগের কোনো উপাদান না থাকায় আসামিকে অভিযোগ থেকে অব্যাহতি দেন এবং মামলাটি খারিজ করেন। মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন মামুন হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, আগামী ১৫ ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট পাবেন প্রবাসী বাংলাদেশিরা। বুধবার নিজের ভেরিফাইড অফিসিয়াল facebook পোস্টে এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। পাসপোর্টের জন্য অনেক দিন ধরেই সারা বিশ্বে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে হাহাকার চলছে। বিশেষ করে শ্রমিক অধ্যুষিত দেশগুলোতে এই সংকট প্রকট আকার ধারণ করেছে। প্রবাসীদের উদ্দেশ্যে মিস্টার নজরুল বলেন, আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে আমরা জানি। এমআরপি পাসপোর্টে ১৫ ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন আগামী ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে তারা এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। বিদ্যুৎ খাতে চুক্তি বাতিল করা অতটা সহজ নয় উল্লেখ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নাইকো চুক্তি বাতিল করতে আন্তর্জাতিক পর্যায়ে যেতে হয়েছে, তবুও অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জটা নিয়েছে। এখন চুক্তিগুলো পর্যালোচনার মধ্যে আছে। বাংলাদেশের জ্বালানি সমৃদ্ধি ২০৫০ নিয়ে দ্বিতীয় জ্বালানি সম্মেলনে একথা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর বিয়াম মিলনায়তনে ৩ দিনের এই সম্মেলনের উদ্বোধন হয়েছে। সম্মেলনের আয়োজক কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার সমন্বিত জোট Bangladesh Working Group on Ecology and Development. Dhaka to Agartala long march বুধবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর শেষ হয়েছে। সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। ওই সমাবেশ থেকে ভারতকে প্রভুত্ব ছাড়ার বার্তা দিয়ে বন্ধুত্বের আহ্বান জানানো হয়। পাশাপাশি সব ধরনের ষড়যন্ত্র বন্ধে ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বিকাল ৪টার দিকে ঢাকা থেকে লং মার্চের গাড়িবহর আখাউড়ায় প্রবেশ করে। তবে যানজটের কারণে সব গাড়ি বন্দর এলাকায় পৌঁছতে পারেনি। এর আগে সকাল থেকে অন্তত ৮ থেকে ১০টি জেলার bnp ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আখাউড়া অভিমুখে লং মার্চ শুরু করেন। দুপুরে বন্দর এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। মুক্তিযোদ্ধাদের তালিকায় ১২ বছর ৬ মাসের চেয়ে কম বয়সী মুক্তিযোদ্ধা আছেন ২১১১ জন। তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বয়স মন্ত্রণালয় থেকে ১২ বছর ৬ মাস নির্ধারণ করা আছে। এর চেয়ে কম বয়সী আছেন ২১১১ জন। তারা তালিকা থেকে বাদ যাবেন। অনেকেই মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন এবং সব সুযোগ সুবিধা নিয়েছেন বলে অভিযোগ আছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, তারা যদি স্বেচ্ছায় চলে যান তাহলে সাধারণ ক্ষমা পেতে পারেন, অন্যথায় তাদের অভিযুক্ত করা হবে।
দেশের ১২ জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। পুলিশের ১২ জন কর্মকর্তা এসব জেলায় পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পেয়েছেন। জেলাগুলো হলো রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, দিনাজপুর, বরিশাল, রাজশাহী, গাজীপুর, মানিকগঞ্জ, গাইবান্ধা, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও নওগাঁ। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ দায়িত্ব দেওয়া হয়। ফরিদপুরের সদরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা আল মামুনের বিরুদ্ধে অভিযোগ awami league ফিরে আসবে, এমন মন্তব্য করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আনিসুর রহমান সজল নামের এক প্রতিনিধি এই অভিযোগ করেন। এই অভিযোগের বিরুদ্ধে তাকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ বুধবার ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ইউএনওর বিরুদ্ধে সিনিয়র সচিবের সামনে ওই মন্তব্যের অভিযোগ তোলেন ছাত্র প্রতিনিধি সজল। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত এবং গ্রেফতারে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান পরিচালনা করছে পুলিশ। বুধবার দিল্লি পুলিশের কর্মকর্তারা শহরটির কালিন্দি কুঞ্জ এলাকার বাসিন্দাদের নথি যাচাইয়ের জন্য বিশেষ এই অভিযান পরিচালনা করেছেন। এর আগে মঙ্গলবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নর VK সাক্সেনার অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তার এই নির্দেশের পরদিন দিল্লি পুলিশের বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়ার শর্তে মার্কিন নাগরিকত্ব পাওয়ার জন্মগত অধিকার বাতিল করার কথা জানিয়েছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পদক্ষেপ নেওয়া হলে ১৬ লাখ ভারতীয় মার্কিন নাগরিকত্ব হারাতে পারেন, খবর এনডিটিভির। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী এবং নাগরিকত্বের শর্ত পূরণকারী সব ব্যক্তি দেশটির এবং যে অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেছেন ওই রাজ্যের নাগরিক হবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে ১৫০ বছরের বেশি সময় ধরে চলমান এই নিয়ম যদি ট্রাম্প বাদ দিয়ে দেন, তাহলে যুক্তরাষ্ট্রের সংবিধানে চালু থাকা এই বিশেষ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। দাউ দাউ জ্বলল সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের সমাধি। পূর্বাঞ্চলীয় লাতাকিয়ায় অবস্থিত তার সমাধিতে বিদ্রোহী যোদ্ধারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। হাফিজ আল আসাদ পলাতক সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পিতা। কিন্তু বাশার আল আসাদ দেশে এতটাই ঘৃণা অর্জন করেছেন যে সেই ঘৃণার আগুনে শেষ পর্যন্ত পুড়তে হলো তার পিতাকে। সশস্ত্র যোদ্ধাদের দেয়া আগুনে দাউ দাউ করে জ্বলল হাফিজ আল আসাদের কবর। এ সময় তা ঘিরে দাঁড়িয়ে থাকা সশস্ত্র বিদ্রোহী যোদ্ধাদের পোজ দিতে দেখা যায়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।